এখন করব আমরা কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার বারো সালের যেগুলো পাটিগণিত এবং জিআই এইগুলো মিলে সমস্ত গণিতগুলো। তো দেখো, এখন আমরা আগের ভিডিওতে জিকে এবং জিএস এর পার্টগুলো আমরা কমপ্লিট করেছি। এখন পাটিগণিত থেকে শুরু করছি। যারা এর আগের ভিডিওগুলো দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে অবশ্যই এটা দেখে আসতে পারো। চলুন শুরু করা যাক। এখানে দেখো, পাটিগণিতে যেটা পড়েছিল কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার বারো সালে, সেইগুলোর মধ্যে নাম্বার আটচল্লিশে দেখো কি দেওয়া রয়েছে, এই গণিতটাই দেওয়া রয়েছে। এবার এটার মধ্যে কোনটা সঠিক হবে? আমাদের কাজ হচ্ছে প্রথমে দেখো, প্রথমে এটাকে কি করে নাও, থ্রি আছে থ্রি থাকুক, ইন্টু এখানে টেন টুতে ফাইভ, তাহলে এক লিখে কটা দেবো, পাঁচটা শূন্য দেবো, প্লাস ফোর লিখে ফোর।
আমার হাতে কিছু নেই, আমার হাতে কিছু নেই। হাতি এতে কিছু নেই,
এবার এখানে কত আছে, গুণিতক দিলাম, এক লিখে তিনটে শূন্য দেবো, এক দুই তিন, প্লাস এখানে দেখো সেভেন দেওয়া রয়েছে, তাহলে সেভেন ইন্টু এখানে দেখো এক লিখে দুটো শূন্য দেবো, প্লাস শুধু ফাইভ। এইটাকে যদি আমি টোটাল করি, এখানে তিন এক তিনে তিন, তাহলে এখানে কটা শূন্য হবে, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, প্লাস এখানে চার লিখে এখানে চার লিখে তিনটে শূন্য,
হাতি বের করে ভেতরটা দেখো এ
প্লাস এখানে সাত লিখে দুটো শূন্য, প্লাস এখানে ফাইভ সমান, এখানে দেখো তিন লিখতে পারি, আবার এইখান থেকে যোগ করো, লাস্টে কী হবে পাঁচ, তারপরে শূন্য শূন্য শূন্য,
কিটা ও টিভির ভিতর দিয়ে
তাহলে শূন্য।
দিকটা হাবি
এবার হচ্ছে এখানে সাত আছে, শূন্য আছে, শূন্য আছে, তাহলে এখানে সাত। এখানে দেখো চার আছে, শূন্য আছে, এখানে চার।
হলদির ভিতরে হাবি সাইন টিভি
এবার দেখো তিন শূন্য আছে, তিন শূন্য, তাহলে আমার উত্তর কি তিন শূন্য চার সাত শূন্য পাঁচ, অপশান সি হবে এর সঠিক উত্তর। ঠিক আছে। ফর্টি নাইন, এখানে বলা রয়েছে দেখো দুটি সংখ্যার যোগফল টোয়েন্টি থার্টি টু, একটি সংখ্যা মাইনাস ছত্রিশ হলে অপর সংখ্যাটি কত? তো আমরা কি জানি না, আমরা এটাকে কী করতে পারি, ধরে নিতে পারি, বা এইরকম করে লিখতে পারো ফর্টি নাইন, একটি সংখ্যা দেওয়া আছে, একটি সংখ্যা কত মাইনাস ছত্রিশ, প্লাস এর সঙ্গে অপর সংখ্যাটি যোগ করতে হবে, অপর সংখ্যাটি হচ্ছে অ, তাহলে টোটাল আমার কত হবে বত্রিশ, এটাই বলছে। তাহলে অপর সংখ্যাটি কত, অপর সংখ্যাটিকে আমি অ লিখলাম, এখানে দেখো বত্রিশ, এই মাইনাস ছত্রিশ ছিল, এটা এসে এখানে প্লাস ছত্রিশ হয়ে যাবে, তাহলে অপর সংখ্যাটি কত আমার ছয় দুই আট তিন তিন ছয়, সিক্সটি এইট। তাহলে সিক্সটি এইট কোন অপশানে রয়েছে, অপশান ডিতে। ঠিক আছে, বোঝা গেল। তাহলে sixty eight. Two to the number fifteen, এখানে ফিফটিন দেওয়া আছে, two to the ten minus one নিচের কোন সংখ্যাটি দ্বারা বিভাজ্য। এই ধরনের গণিত করতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমে এই টু টু দিয়ে যে টেন রয়েছে একে ভেঙে নিতে হবে। ভেঙে নিতে কি করতে পারি, two to the five whole square minus এখানে ওয়ান স্কোয়ারকে আমরা কি লিখতে পারি, two to the zero two square. দেখো A square minus B square সূত্রটা কি আমার হচ্ছে এ প্লাস বি, বি বলতে ওয়ান ধরি, আবার এখানে ধরো এ মাইনাস বি, এখানে যদি এ বলতে পারি এটা হচ্ছে বত্রিশ, টু টি দিয়ে ফাইভ হবে বত্রিশ, প্লাস ওয়ান ইন্টু বত্রিশ মাইনাস ওয়ান। তার মানে এইটাকে আমি এই সাইডে লিখছি, এইটার পরে সমান, এখানে দেখো বত্রিশ প্লাস ওয়ান মানে তেত্রিশ করতে পারি, ইন্টু এটা হচ্ছে বত্রিশ। তাহলে এটা দেখো আমাকে কি বলেছে যে নিচের কোন সংখ্যাটি দ্বারা বিভাজ্য। আমি যদি তেত্রিশকে করি, তেত্রিশ কী হবে, এগারো গুণিতক তিন হবে, তাই না? আচ্ছা বত্রিশটা কী হবে, এটা দেখো আমার বত্রিশ নয়, এটা বত্রিশ থেকে এক বাদ গেলে একত্রিশ, তাহলে এইটা ইন্টু একত্রিশ। আমার এখানে কোন অপশানটা আছে দেখো তো, কোন সংখ্যাটি দ্বারা বিভাজ্য, এখানে তিন, তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে এই তিনটাতে টিক মারতে পারি, কারণ তিন আছে, যদি এগারো থাকতো এগারো দ্বারা বিভাজ্য হতো, একত্রিশ দ্বারাও বিভাজ্য হতো। একশো একান্ন, একান্ন দাগে কী বলেছে, একটি গাড়ি তিরিশ কিলোমিটার পার ঘন্টা গতিবেগে এক কিমি যায় এবং পরের এক কিমি যায় চল্লিশ কিমি পার ঘন্টা বেগে। দুই কিমির জন্য গাড়িটির গড় গতিবেগ কিমি পার ঘন্টায় কত, এটা জানতে চেয়েছে। তাহলে এটাকে আমরা করব কেমন, দেখো এদের মধ্যে একটা শর্টকাট রুল আছে। শর্টকাট রুলটা কি? শর্টকাট রুল হচ্ছে যে প্রথম গতিবেগ টু ইন্টু প্রথম গতিবেগ যেটা আছে সেটাকে আমরা লিখবো, সেটাকে যদি এক্স ভাবি ইন্টু ওয়াই, ওয়াইটা কি দ্বিতীয় গতিবেগ বাই এক্স প্লাস ওয়াই। এইটাই হচ্ছে এদের শর্টকাট নিয়মে তোমরা করতে পারো সব থেকে ভালো। টু ইন্টু এক্স বলতে এখানে দেখো তিরিশ এবং ওয়াই বলতে এখানে চল্লিশ, এখানে দেখো তিরিশ প্লাস চল্লিশ আমরা লিখতে পারি সমান, এখানে আবার একবার লিখে ফেলো টু ইন্টু তিরিশ ইন্টু চল্লিশ বাই তিরিশ প্লাস চল্লিশ করলে আমরা সত্তর পাবো, ঠিক আছে। এইবার আমাকে এইখানে কাজ হচ্ছে একটু কাটাকাটি করে কমিয়ে নিই, এখানে একটা শূন্য একটা শূন্য কাটাকাটি গেল, সমান করো, এইটাকে যদি আমি সমান করি কত পাবো, দু তিনে ছয়, ছ চারে চব্বিশ, মানে দুশো চল্লিশ বাই সাত। এটাকে তুমি ভগ্নাংশ সাত দিয়ে যদি দুশো চল্লিশকে ভাগ করো কত হবে, সাত তিনে একুশ পাবে, তিন শূন্য সাত চারে আঠাশ, থাকবে থাকলো কত দুই। তার মানে আমার উত্তরটা হচ্ছে চৌত্রিশ পূর্ণ দুই বাই সাত। কোন অপশানে আছে দেখো, অপশান বিতে আছে, সুতরাং এই বি দাগেরটা হয়ে যাবে সঠিক উত্তর।
আসুন নাম্বার ফিফটি টু। ফিফটি টুতে কী বলা রয়েছে, যেখানে চার মাইনাস, এখানে দেখো two minus nine to the zero লেখা আছে, কোনো কিছুর মাথায় জিরো থাকলে আমরা এটাকে মাইনাস সেভেন করতে পারি, কিন্তু মাইনাস সেভেন টু টু এর জিরো আমি প্রথমে লিখে দিলাম, প্লাস থ্রি স্কোয়ার লেখা আছে nine divided by one plus three. এইটাকে আমরা চারকে চার লিখে মাইনাস ওয়ান করব, কেন কোনো কিছুর মাথায় যদি জিরো থাকে তার মান হচ্ছে ওয়ান, ওয়ান হলো। এবার এখানে দেখো প্লাস, এখানে এইটাকে আগে ভাগ করে নাও, এককে দিয়ে যদি আমি নয়কে ভাগ করি সেই নয়ই পাবো, প্লাস থ্রি প্লাস থ্রি সমান করে নাও, চার থেকে এক বাদ দাও তাহলে তিন থাকবে, প্লাস নয় প্লাস তিন, আমার সঠিক উত্তর কত হচ্ছে তিন তিন ছয় আর নয় পনেরো। কত নম্বর অপশান রয়েছে? অপশান সি, ঠিক আছে, তারপরে অপশান সি হবে এর সঠিক উত্তর। Number fifty three, number ফিফটিতে এই ধরনের একটা গণিত দেওয়া আছে, এগুলো হচ্ছে কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম। তোমরা এখানে একটি বেসিক বেসিক জিনিস দেখো, সবগুলোর মধ্যে ডিফারেন্স কিন্তু এক করে আছে। এই পঁচিশ থেকে চব্বিশ বাদ দাও এক, এগারো থেকে দশ বাদ দাও এক, একশো থেকে নিরানব্বই বাদ দাও এক, সিক্সটি নাইন থেকে সিক্সটি এইট বাদ দিলে আমরা এক করে পাবো। তাহলে সবার ডিফারেন্স কিন্তু এক করে আছে। এবার কথাটা হচ্ছে যে কোনটি ক্ষুদ্রতম, তার মধ্যে সবথেকে ছোট সংখ্যাটা কি তোমরা বেছে নাও। অপশন বি হবে এর সঠিক উত্তর। যদি বলতো এখানের মধ্যে বৃহত্তম সংখ্যাটি কোনটা, তাহলে বৃহত্তম এটা হবে সবথেকে বৃহত্তম পেতে তোমরা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ক্ষুদ্রতম, এইগুলো মনে রাখবে। ফিফটি ফোর, সীমা, অনিশ, আশা এবং টেসিকে যে চারটি সমীকরণ দেওয়া হয়েছিল তাদের নামের পাশে উত্তরসহ সমীকরণগুলি দেওয়া হলো। দিয়ে এখানে সমীকরণগুলো দেওয়া আছে। এবার বলছে এখানে কে উত্তর সঠিক পেয়েছিল, কে উত্তর সঠিক পেয়েছিল, সীমা না অনিশ না আশা না টেসি। আমি যদি এই ক্যালকুলেশনটা দেখি, প্রথম ক্যালকুলেশনটা ধরো সীমা দেওয়া আছে, চার আর এক গুণ করলে আমরা কত পাবো? চার হবে, তাই তো? আচ্ছা, প্লাস দেওয়া আছে, তাহলে আমরা প্লাস লিখতে পারি। এবার কি দেওয়া আছে, দুইকে আটকে দুই দিয়ে ভাগ, দুই দিয়ে ভাগ করলে তো চারই হয়, সমান এখানে দেখো কত হচ্ছে আমার আট। এই উত্তরটা ঠিক আছে। তার মানে কে উত্তর সঠিক দিয়েছিল, এক নাম্বার নাম পেয়ে গেলাম সীমা, কিন্তু এখানে অপশানগুলোকে কি আর কোনো দেওয়া যাবে সেই সীমা ছাড়া? উত্তর হচ্ছে না, সেই সীমাতেই টিক মারতে হবে, ঠিক আছে।
ফাইভে দেখো এ সমান একটা সমীকরণ দেওয়া আছে, বি সি ডি সবার সমীকরণ দেওয়া আছে। এখানে বলেছে যে কোনগুলো সমান সেটা দেখতে বলেছে, এ এবং বি সমান, এ ডি সমান না এ সি সমান, সবগুলি সমান। প্রথমে এর দিকে তাকাই, এখানে আছে তিন বাই চার আর পাঁচ বাই ছয়, তাহলে এর বেলা লেখা আছে তিন বাই চার পাঁচ বাই ছয়, এটাকে আর কিছুই করবো না কারণ এটা এটা আর কিছুই করা যাবে না। বি বেলা দেখো, বি যদি তিন লিখি দিয়ে বাই দেওয়া আছে, সরি এখানে ভাগ দেওয়া আছে চার বাই পাঁচ, তাই তো? তাহলে ভাগ দেওয়া আছে চার বাই পাঁচ দেওয়া আছে, আবার এই চার বাই পাঁচের আবার ভাগ দেওয়া আছে ছয়, কিছু বোঝা যাচ্ছে? ভাগ ছয়। আমরা যদি এইটাকে আগে ক্যালকুলেশন করি তাহলে দেখতে পাবো তিন তো থাকছেই, ভাগ থাকছে, এই চার বাই পাঁচ চার বাই পাঁচ লিখতে পারি গুণিতক, এখানে যদি এক ছয়ের নিচে কিছু নেই মানে এক ভাবো, এক বাই ছয় লিখি, দেখো তো দু তিনে দু দুনে চার আর দু তিনে ছয়, এইটা ভাগ চিহ্ন ছিল, গুণ চিহ্ন দিয়ে জাস্ট উল্টে দিয়েছি, এখানে কিছু নেই মানে এক ভেবেছি। তাহলে উত্তরটা কি দাঁড়াচ্ছে, তিন ভাগ দিয়ে আমরা কি পাবো, সরি হ্যাঁ তিন ভাগ, এখান থেকে আছে দুই বাই ফাইভ, দুই বাই পনেরো ধরে নাও, তাই তো? পরে যদি এটাকে আবার ক্যালকুলেশন করি এইরকম কোনো সম্পর্কই আসবে না, তাই না? তার মানে বিটটা হবে না, বিটটা হবে না, তাহলে এরটা ঠিক, সে এরটা বুঝতে পারলাম। এবার দেখি বিটটা হবে না, সিটটা দেখা যাক, সিটটা কি হয়েছে, সিটটা বলছে যে তিন বাই, কারণ দেখো এখানে এরটা হবে না, এর সাথে কারোরটা মিলছে কি, এর সাথে বি মিলছে, মিলছে না, এর সাথে সি মিলে কিনা দেখা যায়, তিন বাই চার বাই পাঁচ বাই ছয়, এটাও হবে না, এটাও সেম, কারণ এইটাই এরকম করো তোমরা বুঝতে পারবে। এবার হচ্ছে দেখো যেটা, সেটা হচ্ছে ডি, ডিটার দিকে দেখো তিন বাই চার, তাহলে এই তিন বাই চার এইরকম লিখতে পারি, ভাগ, ভাগ চিহ্ন ভাগ এর মতো লিখতে পারি। এবার বলছে পাঁচ ভাগ চার ভাগ ছয়, তাহলে পাঁচ বাই ছয়, তার মানে এটাও লিখতে পারি, তার মানে এ এবং ডি সমান, সবগুলোই এটা না, তাহলে অপশান সি হবে এর সঠিক উত্তর, সি অপশানটা, ঠিক আছে। ফিফটি সিক্সে কী বলা হয়েছে দেখো, বলছে নিম্নলিখিত ভগ্নাংশগুলির মধ্যে কোনটি বৃহত্তম অর্থাৎ বড়। আচ্ছা তোমরা তিপ্পান্ন দাগের প্রশ্নটা দেখবে, সেখানে ক্ষুদ্রতম বলছিল, ক্ষুদ্রতম কীরকম, সবগুলো ডিফারেন্স আলাদা আলাদা, তাই না? এই ডিফারেন্স আলাদা নয়, ডিফারেন্সগুলো একই, ঠিক আছে। তো এখানে কি বলছে, এখানে বলছে সবগুলো সংখ্যা ডিফারেন্সগুলো দেখো আগে, ডিফারেন্স যদি এদের মধ্যে দেখি, প্রথমটা দেখো এখানে কি দেওয়া রয়েছে, পনেরো বাই উনিশ, ডিফারেন্স কত, বিয়োগ করো এখান থেকে এটা চার, বড় থেকে ছোটরা বাদ দাও, এখানেও চার, বড় থেকে ছোটরা বাদ দাও চার, এখানে বড় থেকে ছোটরা বাদ দিলে চার। সবগুলো যখন ডিফারেন্স আলাদা তখন সব সবচেয়ে বড় ভগ্নাংশ যেটা, মানে উপরে যেটা বড় দেখতে পাচ্ছি এবং নিচেও বড় দেখতে পাচ্ছি, তারপরে এই হবে বৃহত্তম। তোমাদের আগে শিখিয়েছিলাম যে তিপানা দাগের প্রশ্নটা সেম পড়েছিল। আর এখানের মধ্যে সবথেকে ক্ষুদ্রতম বললে কি বলবে তখন দেখো, তখন তোমরা এখানে কমেন্টে অবশ্যই আমাকে অ্যান্সার দাও। এদের ডিফারেন্স একই, তার মানে সবথেকে বড় কে, বড় হচ্ছে এটা, ক্ষুদ্রতম কে হবে। ফিফটি সেভেন, ফিফটি সেভেনের জিআই রয়েছে। জিআইটা কি? Find out the odd word, যেটা বেমানান শব্দ তাকে চিহ্নিত করতে হবে। এখানের মধ্যে দেখো এই কার্গোটা হচ্ছে অড ওয়ার্ড। কেন? কার্গো কি করে? একটা মালপত্র বহন করে। বাদবাকিগুলো দেখো কম্পার্টমেন্ট, কেবিন, বার্থ, এইগুলো সব কি যাত্রী বহনকারী একটা জায়গা, ঠিক আছে। তাহলে এর সঠিক উত্তর কি হবে? এই কার্গো। ফিফটি এইট, এখানে বলছে find out the odd word, বেমানান শব্দ কোনটা? এখানে বলছে relation, related, relate, relativity, relatively. তো এটাই হবে এর সঠিক উত্তর, option D. Number fifty nine বলছে পাশের শ্রেণীটি দেখো, দেখলাম এখানে বলছে যে এই যে গ্যাপে কি বসবে, এটা কিন্তু গ্যাপ নয়, এখান থেকে সংখ্যাগুলো চলতে আছে। এখান থেকে তোমরা দেখো যখন একটা পরে একটা বড়, ঠিক আছে, তারপর আবার ছোট, আবার বড়, আবার কি হবে জানি না, তারপর আবার বড়, আবার ছোট, তার মানে এখান থেকে দেখবে গ্যাপ দিয়ে দিয়ে বাড়ছে একটার পরে, ঠিক আছে, একটার পরে গ্যাপ দাও। এখান থেকে দেখো আট থেকে এগারো কত বেড়েছে, প্লাস তিন হয়েছে, এগারো থেকে কত বাড়বে জানি না, তাহলে এখান থেকে প্লাস তিন বা কিছু হতে পারো। দেখো উপরে দেখা যাক, এখান থেকে দেখো এটা হচ্ছে মাইনাস টু, আচ্ছা এইখান থেকে এইখানে দেখি এটাও মাইনাস টু, তাহলে এইখান থেকে এইটাও মাইনাস টু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে বসাতে বলেনি, আমাকে বসাতে বলছে এখানে, তার মানে এদিকেও প্লাস তিন বসাও, এখানে প্লাস তিন বসাও, এখানে যদি প্লাস তিন বসাই এখানে আমার হয়ে যাবে চোদ্দো, দেখি চোদ্দোর সাথে প্লাস তিন, হ্যাঁ সতেরো, তার মানে এর সঠিক উত্তর কী হবে? অপশান বি হবে এর সঠিক উত্তর, এই চোদ্দোটা, ঠিক আছে। আজকের লাস্ট প্রশ্ন হচ্ছে এটাই, অর্থাৎ দু হাজার বারো সালে কলকাতা পুলিশ কনস্টেবলের যে ষাটটা প্রশ্ন এসেছিলো তার মধ্যে ষাট নাম্বার প্রশ্নটা এটাই। এখানে একটা সিরিজ দেওয়া হয়েছে, এই সিরিজের পরবর্তীতে কি বসবে, এখানে দেওয়া রয়েছে F A J, G A F, H H A I, I A H. এখানে দেখো এফ জি এইচ আই এরপরে নিশ্চয়ই জে হওয়ার কথা, এটা তোমরা বুঝতে পারছো যে কোন কোন অপশানে আছে একটু দেখে নেই। অপশান এতেও আছে, সিতেও রয়েছে। এবার নেক্সট দেখো এখানে এ হবে এটাও বুঝতে পেরেছি, কিন্তু কে হবে না আই হবে। এখানে দেখো জি, জির পরে এফ দেওয়া আছে, আচ্ছা ই এফ জি এখানে মাইনাস ওয়ান হয়ে গেল। আমি যদি এইটার দিকে তাকাই, এইখান থেকে দেখো F G minus one, মানে একটা বাদ গেছে। এফের পরে এদিকে তাকাও, ই এফ, তারপরে জি এইচ হয়, তারপরে আই হয়, এখানে প্লাস টু হয়ে গেছে, তাই না? F G H I, O plus three, sorry এখানে প্লাস থ্রি, আর এখানে আই থেকে H, A B C D E F G H H I, এখানে মাইনাস ওয়ান, তাহলে এখান থেকে তুমি কি প্লাস থ্রি করতে পারো? হ্যাঁ, এইচ, এইচের পরে প্লাস থ্রি যাও, কে হবে, তার মানে এ হবে তো অবশ্যই কেও হবে, ঠিক আছে। তার মানে কোন অপশানটা? অপশান এ হচ্ছে সঠিক উত্তর। তো thank you, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো।